নাই। মালিক ইবনে দিনার বর্ণনা করেন, স্বপ্নের মধ্যে আমি আরো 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 দৌড়াতে লাগি, দৌড়ে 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 যখন হাঁপিয়ে গিয়েছি, হাঁপিয়ে যাবার সঙ্গে সঙ্গে আমি আবার যেন বিদ্যার দিকে ফিরে আসতে লাগলাম। বাবাজি আপনি আপনার লাঠিটুকু একটুখানি দেন, বাবাজি ওই লাঠি দিয়ে সাপটাকে আঘাত করব। কিন্তু না না না, ওই বিষাদার সাপটা আমার দিকে তাড়িয়ে তাড়িয়ে আসে। আমি মালিক ইবনে দিনার আর দৌড়ানোর মতো কোনো ক্ষমতা নাই। আল্লাহর ওলি যিনি আগে জীবনটা ছিল মস্ত বড় মাতাল, মাতাল থেকে তওবা করলো, কেমন ফিরে আসলো বোঝার জন্য আপনাদেরকে বলছি। মালিক ইবনে দিনার বর্ণনা করেন, আমি দেখতে পাই আমার ছোট একটা বাচ্চা মেয়ে মারা গিয়েছিল, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ওই মেয়েটা আমার সম্মুখ দিকে দৌড়ে দৌড়ে আসে, মুখ দিয়ে আরবিতে কি যেন উচ্চারণ করতে থাকে। আমি আমার মেয়েটাকে দেখে মা বলে যখন চিল্লাই, আমার মেয়েটা দৌড়ে দৌড়ে আব্বু আব্বু বলে আমার দিকে আসে। আর আমার দিকে যত আসতে লাগে আমি দেখতে পাই ওই সাপটা আমার মেয়ে যত এগিয়ে আসে, সাপটা তত পিছিয়ে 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 পালিয়ে যায়। ও যুবকেরা, ও জওয়ানেরা, বাবাজি শুনে রাখুন, মালিক ইবনে দিনার বর্ণনা করেন, আমার বাচ্চা মেয়েটাকে বলতে লাগলাম, মা আমি এত বয়স্ক মানুষ, ওই সাপটার ভয়ে দৌড়ে দৌড়ে পালাই, সাপ আমি যত দৌড়াতে থাকি তত আমাকে তাড়া করতে থাকে। মা তুমি কি এমন দোয়া বলছিলে, কি এমন পাক কালামের আয়াত তেলাওয়াত করছিলে, মা তোমার আয়াতটা শোনার সঙ্গে সঙ্গে, তোমার তেলাওয়াতটা শোনার সঙ্গে সঙ্গে তোমাকে আশা দেখে সাপটা পিছনে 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 পালিয়ে যায়। মা এত সুন্দর কোরআনের আয়াতগুলো তেলাওয়াত কোথা থেকে শিখেছো? আল্লাহর ওলি মালিক ইবনে দিনার বর্ণনা করতে লাগে। মেয়েটা তখন বলতে লাগলো, আব্বু এখনো সময় আছে, তওবার দরজা খোলা আছে, আব্বু আল্লাহর কাছে তওবা করতে থাকুন। ও আপনি যখন সাপ বিষধর সাপ দৌড় করায় আপনি দৌড়াতে থাকেন, তাড়া দিয়েছে, দৌড়াতে লাগলেন দৌড়াতে লাগলেন, আব্বাজান আব্বাজান আব্বাজান, ওই বিষাক্ত সাপটা অন্য কেউ নয়, ওই বিষাক্ত সাপটা হলো আপনার জীবনের বদ আমল। আব্বা জান, আপনি অনেকটা দৌড়ে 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 যখন হাঁপিয়ে গিয়েছেন, হাঁপিয়ে যাওয়ার পরে আপনার যখন একটা বৃদ্ধা মানুষকে দেখতে পেয়েছিলেন, ওই বৃদ্ধা মানুষকে সাহায্য করার জন্য বলেছিলেন, আব্বা জান, ওই বৃদ্ধা মানুষটা আপনাকে সাহায্য করতে রাজি হলো না। ও আব্বা জান, ওই বৃদ্ধা মানুষটা অন্য কেউ নয়, ওটা হলো আপনার জীবনের নেক আমল। মেয়েটা বলছে, আব্বা, ওই যে বাচ্চা মেয়েটা স্বপ্নে স্বপ্নে দেখছে নিজের মেয়ে ছোট্ট বাচ্চা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মেয়েটা বলছে, আব্বা, ওই যে সাপটা তাড়িয়ে নিয়ে আসছে, বিষাদার সাপ, ওই সাপটা অন্য কেউ নয়, আপনার জীবনের বদ আমল। আমরা বদ আমল করেছি, করেছি, বহু করেছি। ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, জীবনে মিথ্যা কথা বলতে কম করেনি, চিটিংবাজি করতে কম করেনি, হিংসা করতে কম করেনি, গালি দিতে কম করেনি, মদ খেতে কম করেনি, জুয়া খেলতে কম করেনি, মানুষ খুন করতে কম করেনি। কিন্তু না না না, আমার আল্লাহ দরবারে যদি তওবা করে নেওয়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক ওই বান্দা বান্দির গুনাহগুলোকে মাফ করে দেবে। আল্লাহ মালিক ইবনে দিনার অমনি সময়ে আল্লাহর কাছে যখন ঘুমটা ভেঙে গেল, ঘুমটা ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তওবা করে নেয়, আল্লাহ আল্লাহ, এ কি স্বপ্ন আমি দেখলাম, আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক মালিক ইবনে দিনারকে শুধু ক্ষমা করেনি, আল্লাহ মালিক ইবনে দিনারের নামের উপরে এমন একটা খুশবু লাগিয়ে দিয়েছে, কিয়ামত পর্যন্ত তার মাহবুব বান্দা তালিকায় নাম লিখিয়েছে। ও সোনামানিকেরা, মদ খেয়েছেন, আমি আপনাদেরকে বললাম মদ খেয়েছেন তো কি হয়েছে? আল্লাহর কাছে তওবা করলে যেমন মাফ হয়ে যায়, দুনিয়াতে রাহাজানি করেছেন, মোস্তানি করেছেন, মোস্তানি করেছেন তো কি হয়েছে? আল্লাহর কাছে তওবা করলে মাফি আছে, আল্লাহর কাছে ফিরে আসলে মাফি আছে। আল্লাহর নবী সাহাবা, প্রাণ প্রিয় সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ব নবী দয়াল নবী সাহাবা ওমর ফারুক যখন নাকি আবু জেহেলের সঙ্গী ছিল, আবু জেহেলের সঙ্গী থাকা অবস্থাতে কিছু অফার পেয়ে গেল, কিছু সম্পদ পাবার আশাতে দুনিয়ার লোভে আমার রাসূলুল্লাহর গর্দান কাটার জন্য আসছিল। আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহর গর্দান কাটার জন্য আসে। অমনি সময় পথের মধ্যে খবর পেয়ে গেল তার নিজের বোন ফাতেমা কোরআন শিখে গিয়েছে, আবার নবীর কাছে কলেমা পড়ে নিয়েছে, আবার নবীর কাছে কলেমা পড়ে নিয়েছে, আর তার দুলাভাইও কলেমা পড়ে নিয়েছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওমর রাগান্বিত হয়ে ওমর রাগান্বিত হয়ে বোনের বাড়ির দিকে রওনা হয়ে গেল। বোনের বাড়িতে গিয়ে দেখে দরজা বন্ধ করা, কিন্তু না না না, ভিতর থেকে সুন্দর একটা গুনগুন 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 শব্দে আওয়াজ আসে। আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে দাঁড়িয়ে শুনতে লাগে। এত মধুর লেগে যায়, এত মধুর লেগে যায়, কিন্তু না না না, দুনিয়ার লোভ তার ভিতরে কাজ করে। দুনিয়ার লোভে পড়ে আমরা যেমন চিটিংবাজি করি, দুনিয়ার লোভে পড়ে আমি আর এক ভাই অপর ভাইকে ফাঁকি দিই, দুনিয়ার লোভে পড়ে আমরা যেমন কারো হক মেরে দিই, দুনিয়ার লোভে পড়ে ওমর বোনকে বলতে লাগলো, বোন ফাতেমা, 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 ও ফাতেমা, আমি তোমার ভাই ওমর এসেছি, আমার হাতে অঙ্গাঙ্গা তলোয়ার, এই উলঙ্গ তলোয়ার নিয়ে তোমার দরওয়াজায় পৌঁছেছি। বোন ফাতেমা, আমি তোমাকে জানিয়ে দিই, খবরদার মুহাম্মাদের কলেমা পড়বে না, মুহাম্মাদের কলেমা যদি না ছাড়ো আমি তোমাকে কতল করে দেব। আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোন ফাতেমাকে মারতে লাগলো, বোন ফাতেমার দেহগুলো খুন ঝরতে লাগলো, তথাপিও বলতে লাগলো, ভাই ওমর, ভাই ওমর, ও ভাই ওমর, মারতে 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 যদিও মেরে ফেলে দেয়, দুনিয়া থেকে বিদায় নেব, তথাপিও বিশ্বনবীর দাওয়াত দেওয়া কলেমা আমার জবান থেকে হটাতে পারবে না। ও সোনামানিকেরা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলটা নরম হয়ে গেল। ওদিকে আমার নবী, দয়াল নবী আমার আল্লাহর কাছে দোয়া চাইতে লাগলো, আল্লাহ আল্লাহ আল্লাহ, আবু জেহেল আর ওমর এরা হলো ইসলামের বড় দুশমন, এদের থেকে কাউকে আমার দলে ফিরিয়ে দেন। আল্লাহ ওমরের জন্যে আমার আল্লাহ আমার নবীর দোয়াটা কবুল করেছে। ও সোনামানিকেরা, শুধু কবুল নয়, এত বুদ্ধি এত হিকমত আল্লাহ ওমরকে দিয়েছিল। আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন এক তারিখে বিশ্ব নবী দয়ার রসুল আমার বলতে লাগলো, দয়ার রসুল আমার বলতে লাগলো, এ আমার সাহাবারা, আমি হলাম আখেরি নবী, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। তবে জেনে রেখে দাও, আনা খাতামান নবিয়া লা নবিয়া বাদি লাকানা ওমা, আল্লাহর নবী বললেন, কিন্তু না না না, যদি আমার পরে কোনো নবীর প্রয়োজন হতো, আমার আল্লাহ ওমারকে নবী করে পাঠাতে। ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, বিস্তারিত বলার সময় নয়, বিস্তারিত বর্ণনা করতে পারবো না। মালিক ইবনে দিনার বড় মাতাল ছিল, কিন্তু না না না, ওই মাতালকে আমার আল্লাহ ক্ষমা করে দিল। ক্ষমা শুধু করেনি, আল্লাহ তার মাহবুব বান্দা, ওলি বান্দা বানিয়ে নিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের মাহবুব যারা আছে, আল্লাহর ওই মাহবুবরা দুনিয়াতেও যেমন জীবিত, কবরেও তেমন জীবিত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরের তওবাকে কবুল করেনি, ওমরকে আল্লাহ পাক দ্বীনের জন্য বড় একটা হাতিয়ার বানিয়ে দিল। আল্লাহ পাকের নবী আরো একজন সাহাবা ছিল, আল্লাহর নবী সাহাবা দাইয়াতুল কলবি, তিনিও মার্ডার করেছিলেন। আল্লাহর বান্দারা, আপনারাও যারা মার্ডার করছেন জানুন, তারপরেও আল্লাহ দরজা খোলা আছে, আল্লাহ তওবা দরজা খুলে রেখে দিয়েছে। ও সোনা মানিকেরা, আল্লাহ নবী সাহাবা দাইয়াতুল কলবি আল্লাহ নবীর কাছে এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া শাফিউল মুজলিমিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। হুজুর গো, আমি আমার নিজের কন্যাকে হত্যা করেছি, আমি অনেক হত্যা করে ফেলেছি। আমার কন্যাটাকে যখন গলা পর্যন্ত মাটির একটা গর্তর ভিতরে দিয়ে মাথায় পাথর মারতে লাগবো, অমনি সময় আমার বাচ্চাটা বলতে লাগলো, আব্বা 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 জান, আপনি আমাকে মারবেন না, আপনি আমাকে আঘাত করবেন না। ও আব্বা জান, আব্বা জান, আপনি আমাকে আঘাত করবেন না, আমাকে ছেড়ে দেন, আমি এখান থেকে পালিয়ে যাব, এমন একটা জায়গায় পালিয়ে যাব যেখানকার মানুষ দাইয়াতুল কলবিকে চেনে না। আল্লাহ নবী সাহাবা দাইয়াতুল কলবি আল্লাহ নবীর কাছে এসে লুটোপুটি করে বলতে লাগলো, হুজুর, আল্লাহ কি আমাকে মাফ করবে? আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? আল্লাহ নবী বলল, এ আমার সাহাবা, আল্লাহ তওবা দরজা খোলা আছে, তুমি যদি তওবা করে নাও, আল্লাহ পাক তোমাকে মাফি দিয়ে দেবে। ও সোনা কিতাবের মধ্যে লেখা হয়েছে, হাদিস শরীফের মধ্যে সে দাইয়াতুল কলবি আল্লাহর নবীর এমন একজন সাহাবা ছিল, সব সময় মাঝে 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 আমার নবীর দরবারে আসা বন্ধ রাখতো, নবীর দরবারে আসা বন্ধ রাখতো। দাইয়াতুল কলবি আমার নবীর দরবারে যখন আসা বন্ধ রাখতো, মাঝে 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 জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহর রাসূলের সম্মুখে বসার জন্য দাইয়াতুল কলবির রূপ ধরে বসে যেতে। ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ পাকের নবীর দরবারে দাইয়াতুল কলবি রূপী জিবরিল আমিন এসে হাজির হয়ে গেল। আল্লাহ নবীর সাহাবারা চতুর্দিকে আমার রাসূলুল্লাহর বক্তব্য শোনার জন্য ব্যস্ত হয়ে গেল। আর ইমাম হুসাইন দৌড়ে গিয়ে দাইয়াতুল কলবি রূপী ফেরেশতা জিবরিল আমিনের কোলে বসে পড়ল। আর যখন কিছু সময় বসে থাকলো, কিতাবের মধ্যে পাওয়া যায়, কিছু সময় বসে থাকার পরে যেন কখনো কোনো খাবার না বার করে, অমনি সময় বলতে লাগলো, নানু ভাই, ও নানু ভাই, নানু ভাই, আপনার সাহাবা দাইয়াতুল কলবি বড় কৃপণ হয়ে গিয়েছে, আজকে আমাদের জন্য কোনো খাবার আনেনি। আল্লাহ নবী, নবী বিশ্বনবী আমার একটু মিসকি ঘেসে ঘেসে দাইয়াতুল কলবির দিকে ইশারা করতে লাগলো। দাইয়াতুল কলবি ইশারা করে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া শাফিউল মুজনাবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, হুজুর আমি তো আজকে বিপদে, হুসাইন আমার কাছে খাবার চায়, হুজুর আমি এখন কি করব? আল্লাহ পাকের নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন যখন বাহানা করা শুরু করেছে, ও সোনা মানিকেরা, আল্লাহ পাক জিবরিল আমিনকে জান্নাত থেকে কিছু আঙুর তার পকেটের মধ্যে ঢুকিয়ে দিয়ে বলতে লাগলো, জিবরিল তোমার ডান দিকের পকেটটাতে হাত দাও, আমি আল্লাহ হুসাইনের জন্য কিছু খাবার পাঠিয়েছি। ও সোনা মানিকেরা, ইমাম হুসাইন অমনি সময় আমাদের বাচ্চাদের যদি একটা চিপস কিনে দেওয়া হয়, আমাদের বাচ্চাদের কাছে যদি হাত পাতা হয়, ওয়াদ দিতে থাকবে না বলে দেবে। কিন্তু ইমাম হুসাইন তো তেমন বাচ্চা নয়। ইমাম হুসাইন ওই আঙুরের থোলটা হাতে ধরে দুটা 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 করে ছেড়ে সমস্ত মদিনার মসজিদে নববীর সমস্ত সাহাবাদেরকে দিতে লাগলো। আল্লাহ নবীর সাহাবারা সবাই হাত বেঁধে নিল। আমার রাসূলুল্লাহ একটু হাসতে লাগলো। আমার রাসূল তো জানেন আঙুরটা কোথা থেকে।
এসেছে। ও সোনামানিকেরা, আজকে বিস্তারিত বলতে পারবো না, আমি আপনাদেরকে ওদিকে রেখে এসেছি। আল্লাহর মাহবুব বান্দা মালিক ইবনে দিনার অমনি সময় মেয়েটাকে বলেছিল, মা তুমি এত সুন্দর কোরআন কোথায় শিখেছো? আপনারা বললেন কবরে যারা চলে যায় কোরআন আর শিখতে পারে না। বললেন না, বললেন না? কিন্তু আমি বলেছি পারে। ও সোনামানিকেরা, হাদিসটি মিশকাত শরীফের মধ্যে আছে। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ, আমার আপনার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন, কোন এক তারিখে যখন নাকি দেখতে পাওয়া যায় নবী আমার, কেউ কেউ বলেছেন আসরের নামাজের পরে, কেউ কেউ বলেছেন ফজরের নামাজের পরে। আমরা আসরের পরে আর ফজরের পরে বসে একটু তসবিহ পড়ি না, পড়ি না? পড়ি। আমার রাসূলুল্লাহ ঘুরে বসে সাহাবাদেরকে স্বপ্নগুলো শুনতেন, নিজের স্বপ্ন বর্ণনা করতেন। মিশকাত শরীফ কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, আমার আপনার নবী দয়ার নবী বিশ্ব নবী আমার বলতে লাগলো, এ আমার সাহাবারা, তোমরা কি কোনো স্বপ্ন দেখেছো? এক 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 করে সমস্ত সাহাবারা বলতে লাগলো, না আমরা কোনো স্বপ্ন দেখিনি। আমার নবী রাসূলুল্লাহ বললেন, এ আমার সাহাবারা, আমি নিজে একটা স্বপ্ন দেখেছি, ওই স্বপ্নটা কি তোমাদের সম্মুখে বলবো?